আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। তো আমরা যারা এয়ারড্রপে কাজ করে থাকি তারা কিন্তু বিভিন্ন এয়ারড্রপে দেখতে পাই যে টুইটারের টাস্ক থাকে, যেমন ফলো করতে হবে, টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে বা লাইক রিটুইট করতে হবে। তো এগুলো করার জন্য কিন্তু একটি টুইটার অ্যাকাউন্টের প্রয়োজন হয়। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা একটি টুইটার অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন, কারণ এখানে কিন্তু আমরা নিত্য নতুন এয়ারড্রপ শেয়ার করে থাকি। তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে কিন্তু আপনি দেখতে পারবেন এয়ারড্রপের একটা লিস্ট আছে, এখানে পিন পোস্ট করে রাখছি। এখানে ক্লিক করলে কিন্তু আপনি সকল লেটেস্ট এয়ারড্রপগুলো এখানে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো একটি টুইটার অ্যাকাউন্ট খোলার জন্য আপনার সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসা লাগবে। এখানে টুইটার লিখে আপনারা জাস্ট সার্চ করে দেবেন। এখানে দেখবেন টুইটার চলে আসবে, এখানে জাস্ট আপনারা এটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনার টুইটার অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হওয়ার পরে আপনারা ওপেন করে দিবেন। তো টুইটার অ্যাপটা ওপেন করার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। তো এখানে কিন্তু বলতেছে কন্টিনিউ উইথ গুগল। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার গুগল অ্যাকাউন্ট যেই নামে সমস্ত কিছু কিন্তু সেই নামেই হয়ে যাবে। তো আমি দেখাবো জিমেল দিয়ে, যাতে আপনারা প্রফেশনালভাবে খুলতে পারেন। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে কিন্তু আপনাদের নাম দিতে বলবে এবং একটা ইমেল অ্যাড্রেস দিতে বলবে, দেন এরপরে আপনাদের ডেট অফ বার্থটা দিতে বলবে। তো এগুলো আপনারা দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখানে এই ইন্টারফেসটা আসার পরে আপনারা জাস্ট এখানে মাঝখানের অপশনটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে আপনাদের একটা ক্যাপচার কমপ্লিট করতে হবে। তো এটা কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাই। এই যে সাইডের থেকে আপনারা যে আইকনগুলো দেখতে পাচ্ছেন দুই সাইডেই রয়েছে। তো এখানে বাম সাইডে যেই আইকন মানে যে আইকনগুলো রয়েছে তার ভিতর দেখেন এই যে পাইপটা, এই পাইপটা যেই আইকন থেকে শুরু হয়েছে না, সে সেম সেই আইকন কিন্তু এই সাইডেও একটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোনায়। তো এই যে পাইপটা আছে এটা কিন্তু শেষ হয়েছে এই আইকন না, অন্য আইকনে। তো আপনারা অ্যারো আইকনে জাস্ট ক্লিক করে করে ওই আইকনের ওইখান থেকে শেষ হয়েছে এরকম একটা ইমেজ আপনারা সিলেক্ট করবেন। দেখুন এটা কিন্তু এখান থেকে শুরু হয়ে এইখানেই কিন্তু শেষ হয়েছে। তো এটা এরকম আসলে জাস্ট আপনারা সাবমিট করে দেবেন। তো এখানে আপনাদের হয়তোবা দুই তিনবার করা লাগতে পারে, আপনারা এটা করে নেবেন। তো এটা করার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের জিমেলে একটা কোড চলে যাবে, যে কোডটা কিন্তু এখানে বসাতে হবে। তো কোডটা বসানো হয়ে গেলে জাস্ট আপনারা এখানে নেক্সট এ ক্লিক করে দেবেন। দেন এখানে কিন্তু আপনাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো অবশ্যই কিন্তু পাসওয়ার্ডটা আট সংখ্যার হতে হবে। তো সেই হিসাবে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে জাস্ট এখানে সাইন আপে একটা ক্লিক করে দেবেন। তো সাইন আপে ক্লিক করার পরে আপনারা এখানে চাইলে আপনাদের ইমেজ এখানে মানে আপনাদের একটা প্রোফাইল পিক দিতে পারেন। তো আমি এগুলো দেবো না, জাস্ট স্কিপ করতেছি। তো এখানে কিন্তু আপনাদের একটা ইউজার নেম ক্রিয়েট করতে হবে। তো এখানে আপনাদের একটা ইউজার নেম সিলেক্ট করবেন, যেমন আপনারা টেলিগ্রামে দিয়ে থাকেন। যদি এখানে রাইট চিহ্ন না আসে তাহলে একটু এলোমেলো করে দিবেন, হয়ে যাবে। দেন এখানে আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন এবং পারমিশন চাইলে এগুলো অ্যালাউ করে দিবেন। দেন এখানে প্রথমবারের মতন আপনাদের কিছু অ্যাকাউন্ট সাজেস্ট করতে পারে, যা আপনারা এখানে ফলো দিলে দিতে পারেন, তাছাড়া আপনারা এখানে নেক্সট বাটনে ক্লিক করতে পারেন।
দেন এখানে আবারও আপনারা আচ্ছা অন একবার মানে একটা ফলো দিতে হবে, জাস্ট আপনারা দিলেন, দেওয়ার পরে আবারও নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো এটা হয়ে গেলে জাস্ট আপনারা এখানে চলে আসবেন, দেখবেন আপনাদের টুইটার কিন্তু খোলা হয়ে যাবে। তো এখানে কিন্তু বিস্তারিত আর কিছু করার নেই, আপনাদের টুইটার অ্যাকাউন্ট কিন্তু রেডি। এখন আপনারা চাইলে এখানে সমস্ত সকল কিছু করতে পারেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।